এক হাজার টাকা নগদ।
ডোহের বাইলা ডোহের
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের দিনে ঘাটে একবারে তরতাজা নদী থেকে মাত্র ধরে আনা মাছগুলো কীরকম দরদামে বেচাকেনা হচ্ছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই যে নদীর জাগের মাছ আসতেছে। আর আপনি যদি এইরকমই ন্যাচারাল ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জাগের কিছু মাছ আসছে একবারে ফ্রেশ। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি আজকের দিনে মাছগুলো কীরকম দরদামে বেচাকেনা হচ্ছে।
আয় ছাব্বিশ রুপা আছে, আয় ছাব্বিশ রুপা নাই, এটা দে
আটটা দেন ভাই, আটটা দেন।
এক হাজার টাকা নগদ।
ডোহের বাইলা ডোহের
ইলিশটি সাইড করেন, ইলিশটি সাইড করেন। কয় একশো কয় বিয়াল্লিশশো কয় বিয়াল্লিশ তেতাল্লিশশো কয় আয় পাঁচচল্লিশশো কয় আয় পাঁচচল্লিশশো কয় আয় পাঁচচল্লিশশো কয় আয় ছেচল্লিশশো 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 কয় আয় সাতচল্লিশশো কয় আয় সাতচল্লিশশো কয় আয় সাতশো আটচল্লিশশো কয় আটচল্লিশশো কয় আটচল্লিশশো কয় আটচল্লিশশো আয় আটচল্লিশশো কয় আটচল্লিশশো আয় আটচল্লিশশো কয় আয় আটচল্লিশশো কয় আটচল্লিশশো আয় আটচল্লিশশো কয় আয় আটচল্লিশশো কয় আটচল্লিশশো আয় আটচল্লিশশো কয় আয় ইলিশ আটচল্লিশশো কয় আয়
আটচল্লিশশো কয় আটচল্লিশশো কয়।
ওইটা মাছ কিনতে যায় না রে,
আটচল্লিশশো কয় আটচল্লিশশো আয় আটচল্লিশশো কয় আয় আটচল্লিশশো কয় আটচল্লিশশো আয় আটচল্লিশশো কয় আয় আটচল্লিশশো কয় আটচল্লিশশো আয় আটচল্লিশশো কয় আয় আটচল্লিশশো কয় আটচল্লিশশো আয় আটচল্লিশশো এই দাঁড়া আটচল্লিশশো কয় আয় আটচল্লিশশো কয়
খরচ না রে বাবা, এমন করে বাবা
আমরা তো দুই একটা জায়গা পাই না,
আটচল্লিশশো আয় আটচল্লিশশো কয় আয় আটচল্লিশশো কয় আটচল্লিশশো
লইছে তো আমরা তো পাই না
এইটা তুলে যা, তুই বের কর।
আটচল্লিশশো রুপে নাই, এই আটচল্লিশশো রুপে নাই, এই বড় ইলিশ এই আটচল্লিশশো কয় এই আটচল্লিশশো কয় আটচল্লিশশো হ্যাঁ উনপঞ্চাশ আয় উনপঞ্চাশ পাঁচ হাজার আয় পাঁচ হাজার কয় আয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার আয় পাঁচ হাজার কয় আয় পাঁচ হাজার দুই একশো আছে পাঁচ হাজার রুপে পাঁচ হাজার রুপে নাই। এই
এ আইছে রে।
কত বছর তিন হাজার আয় তিন হাজার আয় তিন হাজার একত্রিশ আয় বত্রিশশো তেত্রিশশো আয় পঁয়ত্রিশ ছত্রিশশো আয় সাতত্রিশশো আয় সাতত্রিশশো আটত্রিশশো আয় আটত্রিশশো আয় আটত্রিশশো আয় একচল্লিশ,
ও তিন হাজার, ও বত্রিশ, পঁয়ত্রিশ, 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 আটত্রিশশো।
ও বিয়াল্লিশশো।
আয় বিয়াল্লিশ, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশ, আয় বিয়াল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশ, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশ, আয় তেতাল্লিশশো, চুয়াল্লিশ, আয় পাঁচচল্লিশ, আয় পাঁচচল্লিশ, আয় পাঁচচল্লিশ, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশ, ছেচল্লিশ, আয় সাতচল্লিশ, আয় আটচল্লিশ, আয় আটচল্লিশ, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশ, আয় আটচল্লিশ, আয় আটচল্লিশ, আয় আটচল্লিশ, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় একশো কয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় নাই একশো রুপে একশো, আয় নাই পাঁচ হাজার একশো।
দেখ গেল হাতে দেখে গেল। চৌচল্লিশ। আমি কি এতাম? ছিচল্লিশ, আটচল্লিশ। এই টাকার জোর দেওয়া জায়গা একশো জোড়া জায়গা মিয়া। আয় ইলিশ, আয় ইলিশ, আয় ইলিশ, এই বসু ভাই ইলিশ, টাটকা ইলিশ। আয় কত কইছেন? আয় কত? এ বসু ভাই, এ বসু ভাই, এ বসু ভাই, এ দিল মামু ইলিশ। আয় কত? কত রে? কত? আজ পনেরো ষোলোশো সতেরোশো কয়, আয় সতেরোশো আঠারোশো, আয় আঠারোশো উনিশশো, আয় উনিশশো কয় উনিশশো, আয় উনিশশো দুই হাজার, আয় একুশশো কয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো কয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো আছে এই ইলিশ মাছ, ইলিশ মাছ, আয় একুশশো কয় একুশশো, আয় বাইশশো কয়, আয় তেইশশো কয় তেইশশো, আয় তেইশশো কয় চব্বিশশো কয়, আয় পঁচিশশো কয়, আয় ছাব্বিশশো কয়, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় আঠাইশশো, আয় আঠাইশশো কয় আঠাইশশো, আয় আঠাইশশো কয়, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো কয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় তিন হাজার কয় তিন হাজার, আয় একত্রিশশো কয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো কয় একত্রিশশো, বত্রিশশো কয়, আয় বত্রিশশো কয় বত্রিশ, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো চৌত্রিশশো, চৌত্রিশশো কয় চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো আছে আছে পঁয়ত্রিশশো রূপে নাই।
আ ছাড়াই যাও মাটি ছাড়াই যাও।
হোসেন ভাই কইবেন পঁয়ত্রিশ রূপে, পঁয়ত্রিশ রূপে কাকা ল
আয় নাই পঞ্চাশ উপরে নাই, বত্রিশশো পঞ্চাশ কামনে কইছেন
একেবারে যেটা মরা এটা রাখছি কাকা।
এলাকায় সালমগাদির মাছ লেখ,
কথা বুঝি না, ডাক ডাক উড়াইতেছে।
সালমগাদির মাছ।
গ্রাম করে সাতশো গ্রাম করে মাছ আনছে তো। হ্যাঁ, আই চোদ্দশো, আই পনেরোশো, আই পনেরো কয়, আই পনেরো, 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 আই পনেরো কয়, আই পনেরোশো, আই পনেরো কয়, আই পনেরো, আই পনেরো কয়, আই পনেরো, আই পনেরো কয়, আই পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই পনেরো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, পনেরো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই পনেরো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই পনেরো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়।
আহ কি জিনিস আছে।
কোনো বাজ নাই ভাইয়া, কি করলেন আপনি এটা? আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো কয়, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো দেখেন আল্লাহ, আই পনেরোশো, আই পনেরোশো আছে আছে যা আছে তা আলিয়া দেখেন। আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই আই পঞ্চাশ আই পঞ্চাশ কয় আই পনেরো পঞ্চাশ আই পঞ্চাশ কয় পনেরো পঞ্চাশ আই পঞ্চাশ কয় আই পনেরো পঞ্চাশ আই পঞ্চাশ কয় আই পনেরো পঞ্চাশ আই পঞ্চাশ আই পঞ্চাশ কয় পনেরো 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 পঞ্চাশ। ভাই না গেলে আমরা ভাইবেন। আই পনেরো পঞ্চাশ আই পঞ্চাশ কয় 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 পনেরো পঞ্চাশ পঞ্চাশ কয় একশো গ্রাম হইতো না জেনের মাথায় হালাই দিলে কি হইতো? হ্যাঁ আই পনেরো পঞ্চাশ আই পঞ্চাশ কয় পনেরো পঞ্চাশ আই পঞ্চাশ কয় পনেরো পঞ্চাশ আই পঞ্চাশ কয় আই পনেরো পঞ্চাশ আই পঞ্চাশ কয় আই পনেরো পঞ্চাশ আই পঞ্চাশ কয় পনেরো পঞ্চাশ আই পঞ্চাশ কয়। ভাই মাছ দেন এত কথা জিজ্ঞেন নন বেসনা বস জিজ্ঞেন। আই পনেরোশো পঞ্চাশ আই পঞ্চাশ কয় পনেরো পঞ্চাশ আই পঞ্চাশ কয় পনেরো পঞ্চাশ আই পঞ্চাশ কয় আই পনেরো
ভাই পনেরোশো কয়, ভাই পনেরোশো, ভাই পনেরোশো কয়, ভাই পঞ্চাশ কয়, ভাই পনেরো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, ভাই পনেরো পঞ্চাশ, ভাই না পঞ্চাশ করে লন। এলাকা আবার পনেরোশো পঞ্চাশ টাকা লেখছে
আয় এক হাজার কয়, আয় এক হাজার রুপে নাই নাই এক হাজার রুপে আয় এক হাজার কয় আয় এক হাজার কয়, আয় পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ রুপে আছে
পঞ্চাশ এক জায়গায়। ভাই আমরা সাতাশশো ত্রিশ টাকা দিন। হ্যালো এই ভাই ভাইলা মাছ কে লইলো? ভাই এখন বারোশো তেরোশো, ভাই চোদ্দশো আর নাই ভাই, ভাই চোদ্দ আর নাই, ভাই চোদ্দশো কয়, ভাই চোদ্দশো দেখলো তো দিয়ে দিতেন, ভাই চোদ্দশো কয়, পনেরোশো পনেরোশো কয়, ভাই ষোলোশো কয়, ভাই ষোলোশো, ভাই ষোলোশো কয়, ভাই ব্যাগ কই, ভাই ষোলোশো কয়, ভাই ষোলোশো, ভাই পঞ্চাশ, ভাই সতেরোশো,
এগারোশো কয়, এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো কয়, এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো রুপে নাই নাই এগারোশো রুপে নাই
আমার মাছটি।
ভাই সতেরো পঞ্চাশ, ভাই পঞ্চাশ কয়, সতেরো পঞ্চাশ কয় ভাই, ভাই সতেরো পঞ্চাশ আঠারোশো, আঠারোশো কয়, আঠারোশো, আঠারোশো কয়, আঠারোশো। এই পাঁচশো টাকা দেয় না এই লোকটা গেল কি মাছটা বইরা এই খালে গিয়ে মাছটা গেলেছে। এ ভাই
আয়ান ইচ্ছা পাইলে ইচ্ছা পাইলে আয়ান আয় ইচ্ছা পাইলে কত পয়সা? আয় দুই হাজার কয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার কয় দুই হাজার, আয় দুই হাজার কয় বাইশশো কয়, আয় বাইশশো কয় বাইশশো, আয় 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 বাইশশো কয়, আয় বাইশশো পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ নাই নাই বাইশশো পঞ্চাশ তেইশশো তেইশশো, আয় বাইশশো পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ রুপে নাই নাই বাইশশো পঞ্চাশ রুপে, আয় বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ রুপে নাই নাই বাইশশো পঞ্চাশ রুপে, আয় বাইশশো পঞ্চাশ রুপে নাই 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 বাইশশো পঞ্চাশ রুপে, আয় তেইশশো কয়, আয় তেইশশো, তেইশশো পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ রুপে নাই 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 চব্বিশশো পঞ্চাশ রুপে, আয় চব্বিশশো পঞ্চাশ রুপে নাই, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয়
এগারো কয় এগারো এগারো কয় এগারো এগারো কয় এগারো এগারো কয় এগারোশো এগারো কয় এগারো এগারো কয় পঞ্চাশ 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 এগারোশো কয় এগারোশো এগারো কয় এগারো এগারো কয় এগারো এগারো কয় এগারো এগারো পঞ্চাশ পঞ্চাশ কয় এগারো পঞ্চাশ পঞ্চাশ কয় এগারো পঞ্চাশ আই পঞ্চাশ এগারো পঞ্চাশ পঞ্চাশ কয় এগারো পঞ্চাশ আই পঞ্চাশ এগারো পঞ্চাশ আই পঞ্চাশ কয় এগারো পঞ্চাশ পঞ্চাশ কয় এগারো পঞ্চাশ বারোশো বারো বারো কয় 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 বারো আই বারো কয় বারোশো বারোশো কয় বারোশো আই বারো কয় বারো আই বারো কয় আই বারো আই বারো রুপে নাই নাই বারোশো রুপে আই বারোশো রুপে নাই নাই বারোশো রুপে কখন বারোশো রুপে নাই বারোশো রুপে নাই বারোশো রুপে নাই নাই লন ভাই ব্যাগলন ব্যাগলন।
আঠাশশো কয় আর মোল্লাই কই আঠাশশো কয় আঠাশশো আঠাশশো টাকা আঠাশশো কয় আর পঁচিশশো কয় আর পঁচিশশো আর পঁচিশশো কয় আর পঁচিশশো আর পঁচিশশো কয় পঁচিশশো টাকা আর পঁচিশশো কয় আর পঁচিশশো আর পঁচিশশো কয় আর পঁচিশশো কয় আর পঁচিশশো কয় আর পঁচিশশো আর পঁচিশশো কয় আর পঁচিশশো আর ছাব্বিশশো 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 কয় আর ছাব্বিশশো আর সাতাশশো কয় আর সাতাশশো আর সাতাশশো কয় আর সাতাশশো আর সাতাশশো কয় আর সাতাশশো আর পঞ্চাশ কয় আর সাতাশ পঞ্চাশ আর পঞ্চাশ কয় আর সাতাশশো পঞ্চাশ আড়াইশো নি আর সাতাশশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় আর সাতাশশো পঞ্চাশ আর পঞ্চাশ আর পঞ্চাশ আর সাতাশশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় আর সাতাশশো পঞ্চাশ আর পঞ্চাশ আর সাতাশশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় আর সাতাশ পঞ্চাশ আর পঞ্চাশ কয় আর সাতাশশো পঞ্চাশ আর পঞ্চাশ টাকা আর পঞ্চাশ আর পঞ্চাশ আর পঞ্চাশ কয় আর ছাব্বিশ পঞ্চাশ আর পঞ্চাশ কয় আর ছাব্বিশ পঞ্চাশ আর পঞ্চাশ আচ্ছা তো মাছ এই না এই না আর সাতাশশো কয় আর সাতাশশো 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 আর সাতাশশো কয় আর সাতাশশো
এই বড় ভাই
মাঝখানে আনুন, মাঝখানে দেন মাছটা ভাই।
আড়াইশো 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 কয় আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো কয় আড়াইশো টাকা আড়াইশো কয় আড়াইশো কয় আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো কয় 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 আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো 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 আমি কি নাটক এটা ওরা হারান আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো আড়াইশো কয় আড়াইশো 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 ভাই কি টাকাটা জানি কমিশন তো লাগবো ভাই, কিচ্ছু করার নেই ভাই। আপনি বিকাশটা টেয়া নিলেও দিতেই পারেন। সাতাশ টাকা
মাছেরই পয়সা দেওয়া দরকার আছে।
সরি ভাই, হইতো না ভাই, পাঁচটা আপনি দুইশো টাকা দুইজনে খরচ করেন।
আড়াইশো কয়, আড়াইশো, উনত্রিশ, উনত্রিশ, উনত্রিশ কয়, উনত্রিশশো, উনত্রিশ কয়, উনত্রিশশো, উনত্রিশ কয়, উনত্রিশশো, উনত্রিশ কয়, তিন হাজার, তিন হাজার, উনত্রিশ কয়, উনত্রিশশো, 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 উনত্রিশ কয়, ভাই তিন হাজার, তিন হাজার কয়, তিন হাজার, তিন হাজার কয়,
একশো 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 একশো।
একত্রিশশো, একত্রিশ কয়, একত্রিশশো, একত্রিশ কয়, বত্রিশশো রুপে নাই, তেত্রিশশো, তেত্রিশ কয়, তেত্রিশশো রুপে নাই, এলান দেন ভাই, দেন। বত্রিশশো দিলু, এই যে দিদাস ভাই, ভাই।
এই এই সুজনের মাছ নয়শো টাকা।
আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় এক পঞ্চাশ, পঞ্চাশ কয়, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ কয়, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ কয়, দুই হাজার পঞ্চাশ, আছে পঞ্চাশ রুপে, দুই হাজার পঞ্চাশ, একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশশো, আয় একুশ কয়, আয় একুশশো, আয় পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বাইশশো, বাইশশো কয়, বাইশশো, বাইশশো কয়, বাইশশো, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ, তেইশশো, তেইশশো কয়, তেইশশো, তেইশশো কয়, তেইশশো, তেইশশো কয়, তেইশশো, তেইশশো কয়, তেইশশো, তেইশশো রুপে আছে তেইশশো, ওই তেইশশো পঞ্চাশশো কয়, চব্বিশশো, চব্বিশ কয়, চব্বিশশো রুপে পঞ্চাশ কয়, ওই ছাব্বিশশো, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, ছাব্বিশ কয়, ছাব্বিশশো, ছাব্বিশ কয়, ছাব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাশ কয়, সাতাশশো, সাতাশ কয়, সাতাশশো, সাতাশ কয়, আড়াইশো, আড়াইশো কয়, আড়াইশো, আড়াইশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশ, উনত্রিশ কয়, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার কয়, তিন হাজার, তিন হাজার কয়, তিন হাজার, তিন হাজার, তিন হাজার কয়, তিন হাজার, তিন হাজার কয়, তিন হাজার, বত্রিশ, বত্রিশ কয়, বত্রিশ, বত্রিশ কয়, বত্রিশ, বাইলন মিয়া বাইলন।
ম্যাডামের মাছ দাম হয়েছে।
এই বিলালের মাছটা লেখ, বিলালের মাছটা, এই বিলালের মাছটা, বিলালের মাছ বত্রিশশো টাকা নগদ, বত্রিশশো। এই বোয়ালি কত বেচেন? এই বোয়ালি আয় এক হাজার কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, এগারোশো কয়, এগারোশো, এগারোশো কয়, এগারোশো, এগারোশো কয়, এগারোশো। ওই ধরে রাখ, ধরে রাখ, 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 কোনো কিছু মত না দে, আবার ধরবে।
আ মোড়া বাইলা, ও মা মোড়া বাইলা,
এক কম হতো না, এক কম হতো না। ওই বিলাল রুপে কইবেন এই পোয়া এগারোশো রুপে, ওই এগারোশো, ওই ওই মতালে বড় পোয়া এগারোশো রুপে কবি, এগারোশো, ওই এগারোশো কয়, এগারোশো, ওই এগারো, হ্যাঁ এগারোশো রুপে পনেরোশো টাকার মাছ। ওই আয় আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় আটশো, ওই আটশো রুপে আসেন কারারি আটশো রুপে কইবেন, আটশো রুপে মুক্তার বেল মাছ আটশো পঞ্চাশ টাকা নগদ, আটশো। আয় সতেরো কয়, আয় সতেরোশো, আয় সতেরো কয়, আয় সতেরোশো, আয়শো, বাইশশো রুপে আছেন, বাইশশো, আয় বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ রুপে কইবেন, তেইশশো কয়, তেইশ, আয় বারোশো কয়, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারো, এ আসলা মাছ,
আরে হাতে লাগে ব্যথা রে।
এই অস্তালি ভাইয়ের মাছটা ভাই, অস্তালি ভাইয়ের মাছটা বার, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, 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 আয় পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ, সব দিকে বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ কয়, আয় তেইশশো কয়, আয় তেইশশো, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেইশ পঞ্চাশ, আয় পঞ্চাশ, চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশ কয়, আয় চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, চব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশ কয়, আয় উনত্রিশশো, আয়
ভাই মাছ কি আমনের নিচে আন্দার আন্দার দেখা যায়। পঞ্চাশ টাকা আছে।
হ্যাঁ।
রাখ খারাপ। এ মনির বের মাছ, মনির বের মাছ
আমি তো বড়টি বাচ্চা রেখে দিল, দেখছেন বড়টি রেখে দিচ্ছি। এই হিসাবটা কিন্তু ঠিক না ভাই।
কালার আসলে বেটা।
এরা টিয়াও রাখবো, আবার মাছও রাখবো।
এ ব্যাগ ধরতো, এ এদিকে ধর ব্যাগ। ও ইলিশ, ও ইলিশ, ও ইলিশ, ও ইলিশ, ইলিশ। এ মোতালেব ভাই চোদ্দশো কয়, এডি মোতালেবে আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় আঠারোশো, আয় আঠারো কয়, আয় আঠারোশো, আয় আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার। এ অস্তালিবের মাছ দুই হাজার টেন নগদ, দুই হাজার, দুই হাজার টেন নগদ। এক এক আয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো কয়, আয় সাতশো টাকা, আয় এক। আরে বিদায় করে দিয়ে দিই। ওই কত বলছেন এগুন? এগুন কত দিবেন ভাই? এগুন নিবেন? এগুন নিবেন? সুন্দর এগুন নিবেন? হ্যাঁ আচ্ছা, তাহলে বড় বড় মূল দেন। কত কইছেন কন?
আটশো কোন।
কত কইছেন? আটশো কয়, আটশো টাকা, আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় আটশো, আটশো কয়, আটশো টাকা, আয় আটশো, আয় পঞ্চাশ, এক হাজার, এক হাজার রুপে আছেন? পঞ্চাশ কয়, হাজার পঞ্চাশ, পঞ্চাশ কয়, এক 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 হাজার পঞ্চাশ, আছে পঞ্চাশের উপরে, এগারোশো, এগারোশো, এগারো পঞ্চাশ, পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশের উপরে আছেন, এগারোশো পঞ্চাশ। কারা কারা আগে কাকা রাখ রাখ, কারো কোনো মাছ নাই, উদা কাউ কাউ করে লাভ।
মজ্জম ভাই
এগারোশো টিয়া নয়নের মাছ মুফাজ্জল। এই যে কন, এই কন, এই বড় বাইল্লা,
বাগাই মাছ হয়ে যায়
এটা বাঘের মাছ। এই কত কইছেন? ওই মতন কাকা, এই মতাল ভাই, এই কন, এই কন, কত কইছেন? আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, নৌকা ডলা থামিয়ে দিও। তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশ কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশ কয়, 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 আয় পঞ্চাশ কয়, বত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেত্রিশশো, তেত্রিশশো কয়, তেত্রিশশো, তেত্রিশশো কয়, তেত্রিশশো, তেত্রিশশো কয়, তেত্রিশশো, তেত্রিশশো কয়, চৌত্রিশশো, চৌত্রিশশো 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 কয়, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো। এ বড় বড় বাইল্লা চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, চৌত্রিশশো, চৌত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো কয়, ছত্রিশশো, ছত্রিশ কয়, ছত্রিশ, তেতাল্লিশশো, তেতাল্লিশশো রুপিয়া আছেন? চুয়াল্লিশ কয়, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ কয়, চুয়াল্লিশ কয়, চুয়াল্লিশশো, পাঁচচল্লিশ, ছিচল্লিশ, ছিচল্লিশ কয়, ছিচল্লিশশো, ছিচল্লিশ কয়, ছিচল্লিশশো, ছিচল্লিশশো কয়, ছিচল্লিশশো, ছিচল্লিশ কয়, ছিচল্লিশশো, ছিচল্লিশশো কয়, সাতচল্লিশ, সাতচল্লিশ কয়, সাতচল্লিশ, দুইজনে সাতচল্লিশ, সাতচল্লিশ কয়। এ হোসেন ভাইয়ের মাছটা লেখ।
বড় দাগে মাছ
ওই চিংড়ি কন, চিংড়ি কন, এই চিংড়ি কন, কত করছেন? ওই চিংড়ি কত করছেন? আয় চার হাজার, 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 এই রেডি, আয় চার হাজার, আয় একচল্লিশশো, আয় একচল্লিশ, আয় বিয়াল্লিশ, আয় বিয়াল্লিশ, আয় বিয়াল্লিশ, তেতাল্লিশ, আয় তেতাল্লিশ, আয় তেতাল্লিশ, আয় তেতাল্লিশ, আয় তেতাল্লিশ, আয় তেতাল্লিশ, আয় চুয়াল্লিশ, আয় চুয়াল্লিশ, আয় চুয়াল্লিশ, আয় চুয়াল্লিশ, আয় চুয়াল্লিশ, আয় চুয়াল্লিশ, আয় পাঁচচল্লিশ, আয় পঁয়তাল্লিশ, আয় পঁয়তাল্লিশ, আয় পঁয়তাল্লিশশো, আয় পঁয়তাল্লিশ, আয় পঁয়তাল্লিশশো, আয় পঁয়তাল্লিশ, আয় পঁয়তাল্লিশশো, আয় পঁয়তাল্লিশশো, আয় পঁয়তাল্লিশ, আয় পঁয়তাল্লিশশো, আয় পঁয়তাল্লিশশো, আয় চিংড়ি, আয় চিংড়ি পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশ, ছিচল্লিশশো, ছিচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার কয়, পাঁচ হাজার, পাঁচ হাজার কয়, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার কয়, পাঁচ হাজার, পাঁচ হাজার কয়, পাঁচ হাজার, একশো কয়, একশো টাকা, পাঁচ হাজার একশো, আয় একশো কয়, একশো টাকা, পাঁচ হাজার তিনশো, তিনশো কয়, তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, তিনশো কয়, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো, ছয়শো, ছয়শো দুইজন, ছয়শো দুইজন ভাই, সাতশো কয়, সাতশো, আটশো, আটশো, পাঁচশো টাকা, পাঁচ হাজার আটশো, আটশো, আটশো টাকা, ছয় হাজার, ছয় হাজার কয়, ছয় হাজার, ছয় হাজার কয়, ছয় হাজার, ছয় হাজার কয়, ছয় হাজার, ছয় হাজার উপরে আছে, ছয় হাজার, ছয় হাজার কয়, ছয় হাজার, আয় ছয় হাজার উপরে আছে, ছয় হাজার, আয় নাই ছয় হাজার উপরে, নাই ছয় হাজার উপরে, নাই ছয় হাজার উপরে, একশো কয়, ছয় হাজার একশো, একশো কয়, ছয় হাজার একশো, দুইশো, দুইশো কয়, ছয় হাজার দুইশো, দুইশো কয়,
এই মোতালিব ভাই, পাইকারি ছয় হাজার করে আনারা খাবেন না, আনারা দশটা নাম দেখে দিব।
আপনি নিবেন মাছ এটি?
ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো আছে, দুইশো উপরে, ছয় হাজার দুইশো, আয় ছয় হাজার দুইশো রুপে নাই, ছয় হাজার দুইশো।
আনারা খাবেন না, খাবেন না, কিনে দিচ্ছেন।
কইরা দিলে আমার হাত তো হাত ছোট হয়ে গেলে আমার
এই ভাই, আমরা কি মাছ কিনবেন না কেউ? আজ আজ মাছ না কিনলে আর কবে কিনবেন? এত সস্তা মাছের তো না, আজ আজ আর কেমনি নেবেন মাছ? এই কত কইছেন? এ তিন হাজার, এ তিন, এ বত্রিশ, এ বত্রিশ, এ বত্রিশ, এ তেত্রিশ, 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 এ চৌত্রিশ, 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 চৌত্রিশ। হ্যাঁ, আরে ভাই নিয়ে নেন। এ সাতত্রিশশো পঞ্চাশ, এ পঞ্চাশ, এ পঞ্চাশ, এ পঞ্চাশ, এ পঞ্চাশ মিনিট, এ সাতত্রিশশো পঞ্চাশ, এ সাতত্রিশশো পঞ্চাশ কে সব নি, এ সাতত্রিশশো পঞ্চাশ কে সব পঞ্চাশ, এ সাতত্রিশশো পঞ্চাশ সব জেতা ভাই, সব জেতা। এ সাতত্রিশ, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ কইছেন, কইছেন, কইছেন নি কথা কইেন। সাতত্রিশশো পঞ্চাশ কয়, এ সাতত্রিশশো পঞ্চাশ কয়, এ পঞ্চাশ, এ না পঞ্চাশ মানে এই ভাই কে জানি ওই দাম নাম নেই।
পাইছেন?
যদি হইলে হইব, নাই আইলে তো নিলে হইতে। এ সাতত্রিশশো।